ও শিফাত, শিফাত, ছোট পোলাটা বাড়ির থেকে কোনতে গেল কই জায়গায় আমি বুঝলাম না। শিফাত, ও শিফাত, না কই যে গেল আসলে। এ রাকিব দাঁড়া, আমার ছেলেটা এই সাত সকালবেলায় কই যে গেল, এই গ্রাম ধরে খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি না, কই যে গেল কদিনই। তুই কি দেখছিস না রে?
না, আমি খেতে কামলা লাগে, কামলা নিলে কামলা লাগে, কামলাটার মধ্যে আছে, কামলা টামলা আছে আপনার?
আরে আমি তো করছি যে আমার এই যে ছেলেটা আছে না, এর তো এই জমি কই খুঁজবো, এই মাঠ ধরে তো খুঁজে বেড়ালাম, খেলাধুলাও করে না। আমি তো সেই কথাই তো করছি, কই পাওয়া যায় রে তুই?
তো আঙ্গুর খেতে লাগবো কামলা একটা, আমার তো আছে কামলা টামলা, খেতে লাগবো, খেতে নিয়ে লাগবো, তো একটা কামলা লাগবে, আমার কি আছে?
আরে জ্বালাতন, আমার তো ছেলেটারে তো আমি খুঁজে পাচ্ছি না, আমি তো সেই কথাই করছি, কই পাওয়া যায় কদিনই।
ভাই দিবেন নি কামলা টামলা থাকলে দিলে দেন একটা, আমি খেতে নিয়ে যাই দিই ভাই, ও দুই দিন ধরে কোনো কামলা পাইতেছি না।
আরে জ্বালাতন, আমার ছেলে কই গেছে আমি তো সেই কথাই করছি। দূর, তুই কি কি বুঝিস আলো বুঝিস দাদিনি তো জ্বালাতন না, ছেলেটারে যে ফোনে খুঁজে পায় কদিনই।
ধুর।
এই জিয়াদ, পোলাটারে দেখছেন না রে? আমি তো এই মাঠ ধরে তো সব জায়গায় খুঁজে বেড়ালাম, পাচ্ছি না, কই যে গেল। সকালবেলায় এরে মার না কয়ে দৌড়ে চলে আসে, পাচ্ছি না কয়ে কদিনই কই।
তো আমি আমার খেতে কাম আছে ভাই, আমি কোনো দিকে যাইতাম না ভাই, আমার খেতে অনেক কাম। দেখেন ভাই এগুলো ঘাস কাটতে হইব ভাই, আপনি লগে আন আইতে গেলে আমার হইব, আমার এটি কাটতে হইব ভাই, আমি কাজ করবো ভাই।
আরে জ্বালাতন, আমি করছি কি যে আমার পোলাটা সকালবেলায় ওর মার সাথে বকা বিবাদ আছে, ওর মা বলে বাদ দেয় নাই, তাই দুই কথা কইছে, রাগ করে কনে চলে গেছে। আমি অনেক কনে খুঁজে পাবো, তুই কি একটু খুঁজে দিবি আমারে কদিনই? চল দিন একসাথে খুঁজি গে।
আচ্ছা ভাই একটু পরে আইতেছি, পরে খেলবো না। হ্যাঁ ব্যাট ট্যাট সব রেডি করেন, আমরা আইতেছি, পরে খেলবো না।
আরে তুই কি কইস, আমি তো তোর কথা বুঝতেছি না। আমি কইছি কি যে আমার পোলাটা হারাই গেছে, আমি তো খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি না, তো তুই আমার সাথে চল। আমি
আমিও তো কইতাছি একটু পরে খেলবো না, ব্যাট ট্যাট রেডি করেন, পুলান টুলান রেডি করেন।
আরে আরে দূর তোর, এই তুই আমার সাথে কি বলতিস রে?
আর কি বকতাছি ভাই আপনার লগে, আমিও তো কইতাছি খেলবো, লন আপনি পুলান রেডি করেন।
আরে জ্বালাতন, আমার বাচ্চা হারাই গেছে, মানে অর্থাৎ শিবাত, বুঝিস নাই যে শিবাত ছোট ছেলেটা হে হারাই গেছে।
আবার কয় আবার কয় জমিন তুই আন হেদিক যেতে ভাই, আমি এখন ঘাস কাটবো ভাই।
আর দূর তো, তুই এদিকে আইদিন আমার সাথে কই আসবে, মানে আমার এই যে পোলাটা হারাই গেছে।
কই আইতো ভাই? না ভাই, ভাই আমার কাম আছে ভাই, আমি যাইতাম না ভাই।
আরে জ্বালাতন, আমার পোলাটা হারাই গেছে।
আর ভাই আমি খেলবো না এখন, দেরি আছে আমার খেলতে, আমি এখন ঘাস কাটবো তারপর ভাই যান, ডিস্টার্ব করেন না।
এ কি কই কদিন কত, এ তো বোঝে না রে, এ তো বোঝে না।
না আমার পোলাটারে যে কই খুঁজে পাই। এই দাঁড়া, এই আমার এই যে সিপাত আড়াই গেছে সকালবেলায়, ওই যে ছোট পোলাটা, এরে এই মাঠে ঘাটে সব জায়গায় খুঁজে পাইছি না, পাচ্ছি না। তুই দেখছিস না রে? এই দেখছিস না রে আমার পোলাটারে? আমি তো খুঁজে, আরে আমি করছি কি, আমার পোলাটারে সকালবেলায় পাচ্ছি না ওর।
এবারে আমার মার বকা দিল কে লেগা? আমার বকা দিল এত মেম্বার কাছে না তোমার।
আরে জ্বালা, তোরা আমার কনে নিয়ে যা রে। এই আরে তুই কনে নিয়ে যাস?
হ্যাঁ আজকে আমার মেম্বার কাছে বিচারটা করব।
আমার পোলা তো হারাই গেছে, আমি তো তলাশ করতেছি।
হ্যাঁ মেম্বার সাহেব এদিকে আন। আমার মারে বকা দিতে বিচারটা করেন।
এই কিসে?
মেম্বার, আমার মেম্বার সাহেব, আমার ওই যে পোলা সকালবেলা হের মার সাথে বগে বিবাদে হারাই গেছে, ছোট পোলা, ওই ধরো তিন চার বছর বয়স হবে, হেরে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আরে হ, তুমি ঠিকই কইছ। এই যে খেত শুকায় গেছে গা, এই যে গাছ মারটা মারটা মার হয়ে রয়েছে, পানিটা দিলে গাছ বড় হইব, ফল ধরব। তুমি ঠিকই কইছ।
আরে মেম্বার সাহেব, আমি এই বাসা পোলারে করছি কি যে আমার ছেলেটা হারাই গেছে, একটু খুঁজে দেই চল দিনি। ও কছে কি যেন কইলো আর কি দেখি কলো বুঝলাম না। হ্যাঁ আমারে কছে আমি জানি না, কইতে পারি না, কি যেন আমার পোলা আমারে জোর করে ধরে আনছে, আমি কি কব কন তো?
আচ্ছা ঠিক আছে, ওই মিশি মোলার আমি কইছি আজকে বিকেলে আইয়া ফাইভ পাইপ লাগাই আমার খেতে পানি দিব।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে পোলারে আমি আমি কনে খুঁজে পাই কত? আমি তো এই গ্রাম দূরে পিছড়ালাম, ছোট পোলা, চার বছরের পোলা।
হ্যাঁ তুমি ঠিকই কইছ, ওই মিশিগুলারে কইছি, মিশিগুলা বিকেলে আইব, আইয়া আমার এই যে খেতে পানি দিব, পানি দিলে গাছ গিনিও ভর ভরায় উঠবো, বড় বড় ফল ধরবো।
ধুর তোরে মেম্বার সাহেব, আমি কছি কি আর আপনি কন কি? আমি কছি কি ওই যে আমার বড় পোলা শিপাত নাম, হেরা আমি খুঁজে পাচ্ছি না, ওর মার সাথে বগে বাধায় চলে আসে। আমি এগের বললাম যে আমার পোলারে দেখছেন কি না, এরা আমারে জোর করে টাইনে আপনার কাছে আনলো, আমি বুঝলাম না কি হয়েছে।
আরে বারবার এক কথা কও, কইছি তো বিকালে পানি দিব, যাও যাও আনতে যাও।
তো কিছু বোঝে না কিছু,
কই আবল তাবল, যাও সেদিক যাও, খেতে পানি দিব, হেসিনটা এম্বাসিটা যাও।
কি মেম্বার আমার কথাও বোঝে না, হেউ বোঝে না, হেউ বোঝে না, কি যে যন্ত্রণার মধ্যে পড়লাম। ধর।
অপু।